হ্যাঁ, সুপ্রিয় আমার আইডিতে যেসব বন্ধুবর আছেন, হ্যাঁ, সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং মহাঅষ্টমীর শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আসলে আমরা পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোট কাজ করছি যে বিষয়টার পরে, সেটা হচ্ছে সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখা, হ্যাঁ, ঐতিহ্য টিকিয়ে রাখা এবং এই সংস্কৃতিকে চর্চার, সুস্থভাবে চর্চার মধ্য দিয়ে সুস্থ বিনোদন ব্যবস্থাকে ফিরিয়ে আনা। তো আমরা যারা বিগত দিনে আমাদের সাংস্কৃতিক জগতের যারা নক্ষত্র ছিল, যারা এই সংস্কৃতিটাকে আজকে আমাদের হাত পর্যন্ত যে এনে দিয়েছেন, সেই সব সাংস্কৃতিক ব্যক্তিত্বের মধ্যে আমরা খুব পুরাতন দিনের একজন মানুষকে পেয়েছি। ওনার নাম, ওনার সাথে পরিচিত হব।
রঞ্জন দাস।
হ্যাঁ, রঞ্জন দাস ওনার নাম। ওনার বাড়ি হচ্ছে 1 নম্বর হরিঢালী ইউনিয়নের হরিদাসকাঠি গ্রামে। তো আমরা রঞ্জন দাস সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের, এবং আপনারা শুনবেন তার সাংস্কৃতিক জীবনের সংক্ষিপ্ত একটু পরিচিতি আপনারা পাবেন। তো আপনার নাম হচ্ছে রঞ্জন দাস।
হ্যাঁ।
আপনি একসময় বিবেকের চরিত্রে অভিনয় করতেন, গান গাইতেন। আচ্ছা, এবং স্বাধীনতা যুদ্ধের আগেই আপনি করেছেন।
স্বাধীনতার আগে ভাগ্যলক্ষ্মী ছিল।
ভাগ্যলক্ষ্মী।
তাতে বোধহয় বছরখানেক ছিলাম।
যাত্রাপালা, যাত্রা, অপেরা, অপেরা, ভাগ্যলক্ষ্মী অপেরা।
হ্যাঁ।
এটা কোথায় ছিল ভাগ্যলক্ষ্মীটা?
আচ্ছা, আমি চিনি চিনি নেই, এখন সই তো দেখতে পাইনি।
পাকিস্তান আমলে একটা যাত্রা দল ছিল।
হ্যাঁ।
এটা
পাকিস্তান আমলে ছিলাম। তা ওই রামপ্রসাদ গানটা এসব ওই গান টান করতাম। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারপরে এই ইয়েতে, এতেও রামপ্রসাদ করতাম আমি।
রামপ্রসাদ চরিত্রে অভিনয় করতেন। আচ্ছা, আচ্ছা।
তারপরে এইসব ওই অনেক বই, স্বাধীনতার আগে তো ওইসব ইয়ে ছিল আপনার ওই অনেক বই, রক্ত পূজা টুজা এসব অনেক ছিল, এসব করতাম।
আচ্ছা, আচ্ছা। আর অভিনয় ছেড়েছেন কত বছর?
অভিনয়?
হ্যাঁ।
ওরই মধ্যে হয়তো মনে করেন, হয়তো একটা ইয়ে লোক নেই, দিয়ে আসলাম করি, এই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
লাস্ট কবে করেছেন? মানে শেষ অভিনয়টা কবে করেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
মঞ্চে উঠেছেন লাস্ট কবে?
হ্যাঁ।
শেষ, শেষ।
শেষে?
হ্যাঁ, এখন তো আর করেন না।
না।
এখন অভিনয় করেন?
মনে পড়ে ওই রামপ্রসাদে দু এক কলি মনে পড়ে, কানে তো কমেই গেছে।
আচ্ছা, আচ্ছা। একটু শোনাবেন, একটু গান শোনাবেন?
হ্যাঁ, করতে পারবো।
তা একটু গান শোনান, বিবেকের গান শুনি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, পুরাতন দিনের আপনি বিবেক।
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার গান শুনি, শোনান।
হ্যাঁ। ওইখানে ওই নুরখাও দিত, আমি 1 তারিখ ইয়ের থেকে সেদিকে হচ্ছে ইয়ে, তাই দিত যে গান যদি শোনো তা এই দূর ওই কি ওর নামটা, ওইটি আমি চলিয়ে আইলাম। তা আমি কলাম আমার মাইনি টাইনি দে না। তখন আমি চিন্তা করলাম সর্বনাশ করিয়েছি। তাই এখানে এইটা বাঁশিওয়ালা, ও আবার কলে কি, এ কলবুরি বাড়ি, আবার বললে কি যেরাম আপনি বাড়ি চলে যান, আমি কারোর রান্না বান্না খাতাম না, আমি নিজেই রান্না বান্না করে খাতাম, মানে আলাদা খাতাম। তাই আমার কলেই আমি কলাম যে তাই তো মেয়ে ভাই, আবার কিছু পয়সা টয়সা দাও, তাহলে সকলের মিট করে নিই, তারপর তোমার। আমাদের এক জায়গায় বাড়ি তো, তাই আমার শেষটায় ওই 300 টাকা দিলে দিলিস, তাই দিয়ে আমি কোনো রকম করে বাড়ি আসলাম। আমি বললাম, আমি আর তোমার দলে কাজ করবো না।
তা আমাদের কি এখন একটা গান শোনাবেন?
হ্যাঁ?
এখন একটা গান শোনাবেন?
কি?
এখন একটা গান শোনাতে পারবেন? হ্যাঁ, এখন কি গান শোনান তো।
মহাকালের বুকে ওরে দাঁড়িয়ে কালী, কালো রূপের ঢেউ তুলেছে। কালো ভয়ে হারেনি দুর্গা, সোনার বরণ পুড়ে গেছে। কালের বুকে ওরে দাঁড়িয়ে কালী, কালো রূপের ঢেউ তুলেছে। ভীষ্ম যুগে প্রসব করে, মা আবার সংহার করে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরই কোটি জনম গর্ভে ধরেছে। কালের বুকে ওরে দাঁড়িয়ে কালী। দম, এখন দম
এখন তো আগের মতো দম নেই। যাই হোক,
এদের জালিয়াতে বই।
তাই না?
জালিয়াতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর মানে বিবেকের চরিত্রটা তো আসলে গুরুত্বপূর্ণ।
আমার মনে নেই এখন। ওই মনে হয়তো কিরম থাঙ্কো থাঙ্কো পড়ে, তা তো এখন কানে শুনতে পাইনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই তো ওই যাই একটু করি। তো এসব এখন আর কিচ্ছু ভালো লাগে না, কানে টানে কিচ্ছু শুনতে, চোখে দেখতে পাইনি, মহা সমস্যা বাবু, খুব অসুবিধে আমার।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটো মেয়ে আর পাঁচটা ছেলে।
পাঁচটা ছেলে। তারা কি করে?
তারা ওই জন কোন খাটে, কেউ পান টান বেচে।
পান টান বেচে। আপনি কি করেন?
আমি কি করব, ওই ঘুরিয়ে ওই পান টান বেচি, কোনো রকম করে জীবিকা নির্বাহ করে।
এই উপরওয়ালার ইচ্ছা, আমার কোনো কথা না।
আচ্ছা, আপনি পান বিক্রি করেন?
হ্যাঁ।
সকালে কখন আসেন?
হ্যাঁ,
সকালে কয়টায় আসেন? বাজারে আসেন কয়টায় সকালে?
ও আসে 7টা 8টা এরকম আসে।
আর দুপুরে খাওয়া দাওয়া?
হ্যাঁ।
দুপুরে খান কোথায়? দুপুরে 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 খান কোথায়?
খাওয়া জোরে খাইনি,
খাওয়া হয় না। বাড়ি যান কখন?
বাড়িতে ওই দুটো খাইয়ে আসি, আর দোর সময় খাইনি। এই
রাত্রে যান কখন? রাত হয়ে যায় বাড়ি যেতে?
হ্যাঁ,
বাড়ি যেতে কি রাত হয়ে যায়?
বাড়ি যাতে
হ্যাঁ, কখন যাবেন? আজকে যাবেন কখন?
বাড়ি বাড়ি এই কোনোদিন হয়তো আজান দিলেও যাই, কোনোদিন আজানের আগেও চলে যাই, বর্ষার ইয়েতে আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তাছাড়া কি করবো বাবু,
আচ্ছা। হ্যাঁ, নমস্কার। হ্যাঁ,
খুব অসুবিধে।
খুব অসুবিধা না? আপনার ওয়াইফ, স্ত্রী বেঁচে আছে?
হ্যাঁ,
আপনার সহধর্মিনী বেঁচে আছে? আপনার ওয়াইফ মারা গেছে কত বছর আগে?
না, মারা গেছে, মারা গেছে, আমি একা।
কত বছর আগে মারা গেছে?
তা ধরেন বছর 5-7।
5-7 বছর আগে মারা গেছে। তো এইরকম আমাদের সাংস্কৃতিক জগতের যে মানুষগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন সময়ে তারা জীবনের খেলা, যে মানে জীবন খেলার বিভিন্ন সময়ে তাদের জীবনের করুণ পরিণতিও দেখা গেছে।
রাধা গোবিন্দ।
এবং এই সাংস্কৃতিক মানুষগুলোকে মানসিকভাবে ভালো রাখতে গেলে আমরা যারা সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা করি বা সাংস্কৃতিক চর্চা এখনো করি, এই মানুষগুলোর ভালোবাসাই কিন্তু ওনাদের আরো বেশি সুস্থ সুন্দর করে এবং সুন্দর জীবন দিতে পারে। তো আমরা এই প্রজন্মের যারা আমাদের সাংস্কৃতিক কর্মী আছে, আমি বিনয়ের সাথে পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে অনুরোধ করব যে আপনারা আমাদের যারা সিনিয়র যারা ছিল অভিনেতা, হ্যাঁ, যেসব মানুষগুলো অনেক মুরব্বী হয়ে গেছে, আমরা হয়তো বেশি দিন তাদের আমাদের মাঝে পাবো না। হ্যাঁ, কালকেও আমি গতদিন দুজন মুরব্বীর সাথে আমি কথা বলেছি, তাদের অভিনয় শুনিয়েছি আপনাদের। হ্যাঁ, এইরকম যে সিনিয়র মানুষগুলো আছে তাদেরকে গুরুত্ব দেওয়ার এখনই সময়। দেখেন, হারিয়ে গেলে আর পাবো না। হ্যাঁ, তো বেঁচে থাকতে আমাদের মাঝে থাকতেই যেন আমরা তাদের সম্মান ভালোবাসা জায়গাটা আমরা একটু মানে আমরা অন্তত ভালোবাসা প্রদর্শন করতে যেন পারি, সম্মান দেখাতে পারি, তাহলেই আমাদের তাদের সৃষ্টি কর্মের মূল্যায়ন করতে পারি। হ্যাঁ, আবার যেন তাদের একটু মঞ্চে অন্তত অভিনয় না হোক, দুটো কথা বলার জন্য অন্তত মঞ্চে ফিরিয়ে আনতে পারি, এরকম ফেসবুক লাইভের মাধ্যমে হোক আর সাক্ষাতে হোক বা পাবলিক প্রোগ্রাম করে হোক, যেভাবে হোক আমরা তাদের একটু শুভকামনা যেন সবাই আর কি করার সুযোগ করে দিই। হ্যাঁ, তাদের কথাটা যেন অন্তত আমরা স্মৃতির পটে রেখে দিতে পারি এরকম একটা ভিডিওর মধ্য দিয়ে। এই প্রচেষ্টা যেন আমার সকল সাংস্কৃতিক কর্মীদের মধ্যে থাকে, আমি এটা প্রত্যাশা করি। তো যাই হোক বাবু, আমরা আপনাকে আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, এবং আমাদের পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে, হ্যাঁ, আপনার তো আসলে আপনি পান বিক্রি করেন, হ্যাঁ, প্রতিদিন কেমন লাভ হয়?
কোনো লাভ হয় না, ওই কোনো দিন হয়তো 20 টাকা হইল, কোনো দিন হয়তো 40 টাকা হইল, এইরকম 20 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম।
20 টাকা, 40 টাকা, 50 টাকা, একদিনে 50 টাকা হয়।
সব তো ওই বসি হয়তো দুটো চারটে নিয়ে এনাদের পাশে বসি,
ওই দেখা
আচ্ছা আচ্ছা,
বসতে দেবে না তা আমি বসি,
যাচ্ছে কি জানেন, আমি কথা
হ্যাঁ বলেন বলেন।
বসতে দেবে না তা আমি বসি।
আচ্ছা, হ্যাঁ
আমি বলি, দাদা বলার অনুমতি দিচ্ছে না ভাই।
হ্যাঁ,
একজনের কাছে 5 পণ নিয়ে তা আছে ক টাকা পণ আছে 10 টাকা পণ, তাহলে উনি ওই এক পণ নিয়ে 12 টাকা বেচলো কি 20 টাকা বেচলো, তার টাকাটা দিয়ে দিয়ে 2 টাকা 5 টাকা 10 টাকা লাভ হলো, ওইটাই উনার হচ্ছে ক্রাফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সাক্ষী একজন যে,
মানে উনি আছে হাট থেকে কেনা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি ব্যবসায়ী।
শফিকুল ইসলাম ভাই বললেন যে ইনি বাজার থেকে কিনে বাজারে বিক্রি করে, ওনাকে যারা যারা কেনে হয়তো 0.75-2 টাকা করে থাকে, এইভাবে আর কি উনি 40-50 টাকা প্রতিদিন ইনকাম করেন। হ্যাঁ, এবং উনি আমাদের সাংস্কৃতিক জগতের একজন মানুষ। আমরা কিন্তু বেশ স্যুট কোট টাই পরে আমরা সংস্কৃতি চর্চা করি। হ্যাঁ, আমরা মানে বেশ সুন্দর একটা ভাবে, হ্যাঁ, আমরা সাংস্কৃতিক ব্যক্তি হিসাবে জাহির করি, এরকম ফেসবুকে এসে লাইভ করি। বাট আমাদের, হ্যাঁ, আমাদের এই যে রত্ন, ধন সম্পদ রত্ন, আমাদের সংস্কৃতির এই এলাকার, এই পাইকগাছার, এই কপিলমুনির, এই হরিঢালির, হ্যাঁ, এই মানুষগুলোর প্রতি যদি আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে না পারি, অন্তত একটু, ন্যূনতম একটু, যেটুকু আপনার আমার ভালো লাগতে পারে, এইটুকু করতে পারলে, হ্যাঁ, আমাদের ভালো লাগবে। তো একটা মানুষ সকাল 6টা 7টার সময় আসে আর রাত 6টা 7টার সময় যায়, মানে 10-12 ঘন্টা, হ্যাঁ, এই যে পান বিক্রি করে 40-50 টাকা লাভ করে, এই মানুষটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক অতীতের মানে ঐতিহ্যের একটা অংশ। রঞ্জন দাস, হ্যাঁ, হরিঢালী ইউনিয়নের হরিদাসকাঠি গ্রামের রঞ্জন দাস। আমরা গানও উনি আমাদের শোনালেন। তো আমার যারা পেজে আছেন, যারা পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটকে এগিয়ে যেতে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন, তাদের কাছে আমি বিনয়ের সাথে আহ্বান করব, আসুন আমরা এই মানুষটার পাশে দাঁড়াই। হ্যাঁ, যারা এই মানুষটাকে সহযোগিতা, আর্থিকভাবে সহযোগিতা করতে চান, হ্যাঁ, উনি পান এক জায়গা থেকে কিনে প্রতিদিন সকালে কেনে, আবার বিক্রি করে তাদের টাকা দিয়ে চলে যায়। এখন ওনার যদি কিছু ক্যাশ ক্যাপিটাল হয়, হ্যাঁ, 2-5 10 হাজার টাকা যদি ওনার হয়, ওনার লাভের পরিমাণটা হয়তো বা 150-200 টাকাতে দাঁড়াবে, হ্যাঁ, বা 300-400 টাকাও লাভ করতে পারে। তো ওনার একটা ফান্ডের দরকার হলে ওনার একটা ফান্ড দিলে ওনার যে শ্রমটা আছে, হ্যাঁ, 5-10 হাজার টাকা ফান্ড তুলে মানে যদি আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে ওনার এই শ্রমটার সুফল উনি পেতে পারেন। তো আমি আমার জায়গা থেকে আমি যৎকিঞ্চিত সহযোগিতা করব ওনাকে। আর যারা সহযোগিতা ওনাকে করতে চান, এই যে যাত্রার যে বিবেকে যে গান করেন, হ্যাঁ, অনেক গান উনি করেছেন, অনেক যাত্রাপালায়, অনেক অপেরাতে অভিনয় করেছেন। এই সাংস্কৃতিক ব্যক্তিটার সম্মানার্থে জীবনটাকে একটু সহজ করে দেওয়ার জন্য, তার আয়, দৈনিক আয়ের মাত্রাটাকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য একটু 2-5-10 হাজার টাকা ক্যাশ ক্যাপিটাল যদি আমরা তাকে তুলে দিতে পারি, তাহলে সাংস্কৃতিক কর্মী হিসাবে আপনারও ভালো লাগবে, আর একজন পৃষ্ঠপোষক বা সহযোগী হিসাবে আমারও ভালো লাগবে। তো যারা ওনার পাশে দাঁড়াতে চান আর্থিকভাবে সহযোগিতা করে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, বা আমাকে এখানে কমেন্টস করে জানাবেন বা পরবর্তীতে নক করবেন, আমি অবশ্যই সুযোগ করে দেবো। এবং হরিঢালী ইউনিয়ন সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে তাকে আমরা আপনাদের প্রদানকৃত অর্থ আমরা অবশ্যই তার হাতে তুলে দেবো। আর সেই সাথে আমি হরিঢালী ইউনিয়ন সাংস্কৃতিক জোটের প্রধান সমন্বয়ক গৌরাঙ্গ বিশ্বাস সহ যারা সহকারী সমন্বয়ক আছেন, হ্যাঁ, খায়রুল ইসলাম সহ যারা আছেন, তাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। এই মানুষটার পাশে আমরা আমাদের সাধ্যমতো যতটুকু পারি আমরা ততটুকু দিয়ে ওনার বিজনেসের একটা ফান্ড, একটা মূলধন তৈরি করে দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। হ্যাঁ, এবং আপনারা যোগাযোগ রাখবেন, হরিঢালী ইউনিয়ন সাংস্কৃতিক জোটের নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে সহযোগিতা করব এই মানুষটার পাশে। এই হরিঢালী ইউনিয়নের সাংস্কৃতিক জোটের এই যে অতীত মানে কর্ণধার এককালের, হ্যাঁ, বা একজন গুণী শিল্পী, আমরা তাকে অবশ্যই যেন তার পাশে থাকি। যদি কিছু করতে পারি, তবে এই সাংস্কৃতিক সংগঠন করা আমাদের সফল হবে, সার্থক হবে। আমরা যে লক্ষ্যকে, প্রচেষ্টাকে সামনে নিয়ে এই যে এগিয়ে যাচ্ছি, সাংস্কৃতিক অগ্রযাত্রায় আপনাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি, মূলত এই সাংস্কৃতিক মানুষগুলোর একটু ভালো লাগা দেওয়ার জন্য, একটু পাশে থাকার জন্য। হ্যাঁ, সাংস্কৃতিক ব্যক্তি হিসাবে যেন আপনার আমার একটু ভালো লাগা কাজ করে। হ্যাঁ, এই আত্মিক অনুভূতি, আত্মিক শান্তির জন্য আমরা এই সংগঠন করি। আমাদের সাথে আরও যুক্ত আছেন কপিলমুনি ইউনিয়ন সাংস্কৃতিক জোটের সহকারী সমন্বয়ক আব্দুস সবুর ভাই। আমরা তার ব্যবসা প্রতিষ্ঠানে বসেই এই লাইভ প্রোগ্রামটা করলাম। আশা করি আপনাদের সাড়া এবং সহযোগিতায় আমাদের এই প্রবীণ প্রবীণ মানুষটা, পান ব্যবসায়ী, হ্যাঁ, অতীতে যাত্রা অপেরা জগতের বিবেক শিল্পী, আমরা তার পাশে থাকতে পারবো। আপনাদের সহযোগিতা অবশ্যই পাবো, এই প্রত্যাশায় আজকের এখানে সমাপ্তি টানছি। আর আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমি আর কি তাকে সহযোগিতা করছি। হ্যাঁ, ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য।